বউ নেই, মা বউ নেই, আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে, তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুটে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? টাকা দিচ্ছ? চুপ চুপ, একদম না। আমি ওই মূর্তিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ। কি হয়েছে? কি হয়েছে? এদিকে এদিকে এদিকে
বাহ দিদি বাহ বাহ বাহ, আ বিগ স্যালুট। কাল থেকে গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড় হচ্ছে এই ভিডিও। কেন এই ভিডিও নিয়ে এত লোকে কথা বলছে? একজন নাগরিক রুখে দাঁড়িয়েছে, একজন নারী রুখে দাঁড়িয়েছে। পুলিশের ঘুষ খাওয়ার যে নাঙ্গা চরিত্রটি সবার সামনে নিয়ে এসেছে তা দেখে সবাই বিস্মিত। ভিডিওটি তে প্রচুর নাটকীয় রূপ আছে এবং ভিডিওটি লাস্ট অব্দি যদি পুরো ভিডিওটি আপনি না দেখেন তাহলে কিন্তু পুলিশের আসল চেহারাটাও আপনি বুঝতে পারবেন না। আপাতত এই ভিডিওটি banglaybiswa twenty four চ্যানেলে শুরু করার আগে আমি কয়েকটা কথা বলে রাখতে চাই। ভিডিওটি দেখে আপনার মনে হতে পারে যে এ তো পুলিশের হয়তো বড় কোনো উচ্চপদস্থ কর্মী বা কোনো হয়তো ভিজিলেন্সের লোক, যার জন্য পুলিশের উপর, একজন সিভিক ভলেন্টিয়ারের উপর উনি এইভাবে বলতে পারছেন। আমরা তো সাধারণ মানুষ। ভুল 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 করে জানা গেছে। এই পুরো ঘটনাটার পরে যখন আমরা ভিডিওগুলোর রিসার্চ করা শুরু করি যে কে ইনি, তখন পরিচয় পেয়ে আমিও কিন্তু হতবাক হয়ে যাই। এনার নাম হচ্ছে পিঙ্কু মিত্র। তিনি একজন নামকরা সমাজসেবী এবং পশুপ্রেমী। খালি তাই নয়, যখনই অন্যায়ের ইনি প্রতিবাদ দেখেন তখনই ম্যাডাম কিন্তু গর্জে ওঠেন। তার মানে পুরো ব্যাপারটা ক্লিয়ার যে অন্যায়ের প্রতিবাদ করার জন্য দরকার হয় মানসিকতার, টাকা পয়সা তো পরের কথা, পাওয়ার আর টাকা পয়সা ছাড়া সাধারণ মানুষ আমার আপনার কাছে যে পাওয়ার আছে সেই পাওয়ারের বেসিসেও কিন্তু কাজ হতে পারে।
ভিডিও আছে আমার কাছে, একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব তোদের এসিপি আমার কাছে আছে, তোদের এসিপি আমার কাছে আছে।
আমি কিছু বলিনি, আমি কি করে আমি দেখেছিলাম
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি, টাকা ছুঁড়েছে।
একটা একটা থাপড়া লাগাবো না। এই এই এই, কোন থানা? কোন থানা? কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
এটা কোন থানা? বরানগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো তাহলে একদম না, একদম না। অফিস চ্যাটার্জি তো, হ্যাঁ, তোমাদের আলোক রাজোরিয়া পর্যন্ত আমাকে ফোন করতো। গরু, ওর বাড়িতে গরু ছিল, ওই গরুগুলো আমাদের ছিল।
ঠিক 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 আপনাকে আপনাকে
আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর।
এই এই শুনুন,
এই ও ও এই এই তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানি সবাইকে আমি টানবো। তাহলে লাভ করবো মন্ত্রীদের, মন্ত্রীদের লাভ করবো। এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে। হ্যাঁ, হাত নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না? তোমরা তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম গাড়িগুলো এসে লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইভাবে ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে একটু দাঁড়াও,
ইউটি হয়ে
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
গাড়িগুলো মারা গেছে, মারা গেছে। কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? ওরা ওরা পাবে না। নিচে নামো, এইখানে নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি। আপনি পুলিশ অফিসার, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকে উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি না, আপনার অকাত নয় এরকম বসান। কিসের কোথায় ইউনি, কোথায় ইউনি কোথায় হয়েছে? কোথায় কোথায় বলুন? কোন অসুবিধা, কোন অসুবিধা? অবশ্যই আপনাদের মতো মানুষের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন?
আর আমাদের কিছু
এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য কে কে যাবে, কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না, শোনো।
ওদিকে দেখ রাজীব, একবার ওদিকে দেখ।
আপনি কেন এরকম?
আবার আপনি কে? এই কে?
কথা বলতে পারো
তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কোথায় মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো ষাট একশো টাকা করে প্লাস টাকা।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছি না।
আগের দিন ওখানে আপনাদের অ্যাক্সিডেন্ট হয়েছে।
এরা ওসি কেন বাড়িতে বউ নেই, বাবাও নেই? আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছিঁড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবারই? টাকা দিচ্ছ। চুপ চুপ চুপ, একদম না। আমি ওই উর্দিটাকে সম্মান করি, আপনাদের মধ্যে একটা দুটো আগাছা নয়। আপনারা পুলিশ হয়ে মানুষ।
আপনাদের কোনোদিনও লজ্জা
কি হয়েছে, কি হয়েছে? এদিকে এদিকে এদিকে
কোনোদিনও লজ্জা কোনোদিনও হবে
কেন কিসের জন্য? আপনি আপনি এই ছেলেটা, আপনার তো গভর্নমেন্ট জব, এই ছেলেটা কি আছে?
জায়গায় পাচ্ছেন বলে ক্ষমতাইছেন।
আপনি কেন নিজে দাঁড়িয়ে টাকাগুলো তুলছিলেন না? তখন ছিঁড়ে দিচ্ছিল।
পেনশন পাবে? কোনো পেনশন পাবে?
এই মাত্র বললেন ইউডি কেস, তারপরে বললেন ফ্যামিলি ম্যাটার।
বেলঘড়িয়া এক্সপ্রেস হতো, খুব সুন্দরভাবে টাকা তোলা হতো।
আপনার মেন্টালের রাশি কি তাসি? আপনার মেন্টালের রাশি কি তাসি? আপনাদের ওসি আপনি ছোট লোক, ওটা স্বীকার করবো, আপনি স্বীকার করবেন না। ওদিকে কোথায়? ওদিকে কোথায় দেখো, কোথায় টাকাটা কোথায়?
হ্যাঁ, ওই পিছনে রেখেছে উনি, ওইদিকে রেখেছে, ওনাকে জিজ্ঞাসা করো।
এই দাঁড়া, দাঁড়াই দাঁড়া, কোথায় যাচ্ছে?
এ ওই পিছনে আছে, পিছনে আছে, আমি দেখেছি রাখতে।
নিচে নামুন, নিচে নামুন, নিচে নিচে নামুন, নিচে নামুন, এখানে আমি যদি এখন একে একে এখানে চাকরি লোক নিচে নামুন তাহলে, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন, নিচে নামুন। ওই আপনাকে বলছি নিচে নামুন, তারপর নিচে নামুন, তারপর ছাড়বো। আর আপনার যত পুলিশ আছে সবাইকে এখানে রাখুন। আগে নিচে নামবেন, আগে নিচে নামবেন।
আগে ওই ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে।
টিয়ের টাকাগুলো কি এই লোকের কাছ থেকে নেবেন? তো তো এইদিকে দাঁড়াতে বলেছি একবার। রেখে দাঁড়া, রেখে দাঁড়া। শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। টাকাগুলো কোথায়? পালাচ্ছিলেন কেন? পালাচ্ছিলেন কেন? আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, পালাচ্ছিলেন কেন?
ওই তো
আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো কোথায় যেতেন আপনারা? হ্যাঁ, যদি লরিটা যেভাবে লরিটা গেল, যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কিভাবে যেত? লরিটা অ্যাক্সিডেন্ট হলে কোন দিকে যেত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো তাহলে কে দেখতে দিত? এই মাত্র যদি অ্যাক্সিডেন্ট হতো কে দেখতো? ডিউটি এইটা, তাহলে আপনাদের এইটা ডিউটি। আপনাদের এত ভালো মানুষ, এখানে এতটা ছোট লোক, আপনি উর্দি পরে এগুলো করছেন। হ্যাঁ, ও বাচ্চা, যারা যারা এই রাস্তাতে যারা কাজ করেন, আপনি সিভিকটার উপরে দোষ দিচ্ছেন। আপনার লজ্জা করেন, আপনি সিভিকটার উপরে দোষ দিচ্ছেন। আপনি মানে আপনি কি অন্য অন্য গ্রহে?
জীবনে লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই, জীবনেও লজ্জা নেই।
আজকে যেভাবে লরিটা গেছে অ্যাক্সিডেন্ট হয়ে বেরোতো। আপনি দাদা, আপনি ট্রাফিকে, আপনি থানা, আপনি থানা তো, থানা তো, তাহলে আপনি ট্রাফিকে,
বাটি এনে বসুন এখানে, আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দেবো।
আপনি দাদা, আপনি আপনি দাদা দাদা এক মিনিট এক মিনিট, ও তো ট্রাফিকের, ও তো ট্রাফিকের নয়, ও ট্রাফিকের নয়।
না না
আপনি এখানে কি করছেন? এই তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে, তুই এদিকে আয়, তুই এদিকে আয় না, তুই তুই টাকা তুলছিস কেন?
কেন আমি আগে দিচ্ছি, সবার আগে আমি দিচ্ছি, আমি আগে উদ্বোধন করছি, নিয়ে যান।
কেন, কিসের জন্য? আর একটা লরি যাচ্ছে টাকা হাতে বের করে কেন?
নাটক।
কথা বল, তোর ভুল। তাহলে তোর সামনে কি করে বললো যে ও জানে না তুই তোর টাকা তুলছিলি? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলি?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ। তো ওর ওটা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন চাকরি
কিছু বলার নেই মানে এরকম ভাবে করবেন স্যার? হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের কিছু নয়,
হ্যাঁ, সবাই। হ্যাঁ,
দেখলেন তো, এটাই হয় এক্স্যাক্টলি। যখন এই সিভিক ভলেন্টিয়ার রীতিমতো কান্নাকাটি করছে, যখন সে স্বীকার করছে যে হ্যাঁ আমি করেছি, তখন কিন্তু তাকে যে ইনস্ট্রাকশন দিচ্ছিল সেই টাকমাথা কাকুটি, সে কিন্তু সরে গেল। সে বলল যে না, আমি একে কিছু বলিনি, তাহলে ভাই তুমি ওখানে কি করছিলে? এবং পিঙ্কু মিত্র ম্যাডাম কিন্তু তাকে জাগিয়ে বলল যে দেখ, তোদের সাথে আমাদের কোনো অসুবিধা নেই, কতগুলো করাপ্ট পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ ডিপার্টমেন্ট আজ লজ্জিত। একদমই সঠিক। এবং লাস্ট পর্যন্ত আপনি দেখুন কি হচ্ছে এই পুলিশের সাথে। দেখতে থাকুন banglaybiswa twenty four channel, আর ভিডিওটিকে শেয়ার করুন যাতে সাধারণ মানুষের মধ্যেও এই বল পায় লড়ার।
তোদের সাথে আমার কিচ্ছু না, তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল, টাকাগুলো কোথায় আছে?
ডাইরেক্টর তো ভেতরে, ডাইরেক্টর তো ভেতরে।
আমি তোকে বলছি, আপনি দেখুন, ওকে আমি বলছি ওদিকে আছে।
হুম
বের করুন কত টাকা।
হুম সেটাই সেটাই। হ্যাঁ, টাকা গল্পই হয়নি ল্যাওড়া, টাকা গল্প হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভয় বলুন, নেম প্লেটটা আমি চাপা দিয়ে দিয়েছি মোবাইল দিয়ে। হ্যাঁ, নেম প্লেটটা একটু দেখান না, নেম প্লেটটা চাপা দিয়ে দিয়েছি বলুন, আমি ভয়ে।
আরে তো পুলিশে নয়।
হ্যাঁ, কোনো চাবি দেবে না।
নামটা মোবাইলে সরি, নামটা একবার দেখে নিন, খুব সুন্দর লাগছে আপনাকে।
হুম,
আপনি আপনার ইয়েটা কোথায়? নেপলেটটা কোথায়? লজ্জা কিসে?
হ্যাঁ হ্যাঁ
একবার দেখি না, আপনাকে দেখতে খুব সুন্দর, একটু দেখি।
লজ্জা কিসে?
হ্যাঁ হ্যাঁ, রেখে দিন, লজ্জা লাগছে না। হ্যাঁ।